আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। সকাল নটা বেজে কুড়ি মিনিট। অধীর আগ্রহী অপেক্ষারত তখনও কয়েকশো গ্রাম্য মহিলা সহ মানুষজন। একটু পরেই খোলা মঞ্চে যাকে কপালে চন্দনের ফোঁটাসহ ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন, তিনি হলেন সাগরদ্বীপের বিশিষ্ট সমাজসেবী মনোরঞ্জন মণ্ডল। গোটা সাগরদ্বীপ জুড়েই চলছে তার সমাজসেবামূলক নানান কর্মসূচি। এদিন গ্রামের পর গ্রাম জুড়ে মানুষদের সঙ্গে দেখা করেন বিশ্ব সংস্থার প্রতিনিধিরা এবং গ্রাম্য মানুষদের নানান সমস্যার কথা মন দিয়ে শোনেন তারা। কোথাও মন্দির নির্মাণ, আবার কোথাও চিকিৎসা পরিষেবার জন্য আবেদন। এর পাশাপাশি দুস্থ ছাত্রছাত্রীদের বই খাতা কলমের জন্য অনুরোধ উঠে আসে গ্রাম্য মহিলাদের মুখ থেকে। সাগরদ্বীপবাসীরা মূলত বিশ্ব সংস্থার প্রতিনিধিদের কাছে পেয়ে নিজেদের মতো করে নানান সমস্যার কথা এদিন তুলে ধরলেন, তাই এমনটাই দেখা গেল। এরই মাঝে গ্রামের দুস্থ মানুষদের কথা ভেবে কোথাও শাড়ি বিতরণ, আবার কোথাও চিনি ও ময়দা বিতরণ করতে দেখা গেল এদিন। তবে আমফান কিংবা আয়লা ঝড়ের মোকাবিলা করার পাশাপাশি বর্তমানে শক্তি ঝড়ের হাত থেকে বাঁচতে এখন থেকে আতঙ্কে দিন কাটাচ্ছেন সাগরদ্বীপবাসীরা, তা এদিনের বক্তব্য থেকেই তা স্পষ্ট হয়ে যায়। সব মিলিয়ে নানান সমস্যা নিয়ে সাগরদ্বীপবাসীরা বসবাস করছেন, তা এক কথাই বলা যেতেই পারে।
প্রত্যন্ত এলাকার মানুষ মহেন্দ্রগঞ্জ, আজকে ধসপাড়া সুমতিনগর এক পিছিয়ে পড়া মানুষ আমরা। আজকের ভারতবর্ষ তথা বিশ্বের মধ্যে বিশ্ব সংস্থা একটি এনজিও সংস্থা, এই সংস্থাকে আমরা আহ্বান করেছিলাম। আহ্বান করে আমরা জানতে পারলাম যে এই বিশ্ব সংস্থা মানুষের, হতদরিদ্র মানুষের কাছে এবং যেখানে দরিদ্র শ্রেণীর মানুষ, যেখানে পীড়িত মানুষ, তাদের সেবায় নিযুক্ত। আমরা তাদের কাছে এটুকু জানতে পারলাম যে তারা মানুষের পাশে আছে, মানুষের কাছে থেকে মানুষের সেবার কাজে তারা নিযুক্ত হয়েছে, এইটুকু আমরা জানতে পারলাম। এবং এও জানতে পারলাম যে আমরা ভারতবর্ষের যেহেতু ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু আমরা হিন্দু ধর্মাবলম্বী বেশি বেশিরভাগ মানুষ, তাই যে হিন্দু দেবদেবীদের মধ্যে যে মানুষের একটা পরম ভক্ত বা আমরা দেবদেবীর কাছে আমরা আশীর্বাদ চাই যে সকলে মিলিতভাবে যে আমরা পূজা পদ্ধতি করি একে ঐক্যের বন্ধনে, সেটা আমাদের বিশ্ব সংস্থা আমাদের জানান দিল যে যে এখানে মন্দিরের প্রয়োজন, এখানে ঘাটের প্রয়োজন, এখানে ভোগ ঘরের প্রয়োজন। এই বার্তা দিয়ে সকলে মিলিতভাবে ঐক্যের প্রচেষ্টার মধ্যে দিয়ে তারা থাকতে বলল। এই বার্তা তেনার তেনার কাছে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং সঙ্গে সঙ্গে আমরা তাদের কাছে কৃতজ্ঞ যে আগামী দিনে তারা এই আশ্বাস দিল যে আগামী দিনে আপনা আমাদের পাশে থাকবে। এছাড়া এই সাগরদ্বীপ মূল ভারতবর্ষ থেকে একটা বিচ্ছিন্ন একটা দ্বীপ, এই দ্বীপে আমরা কখনো আইলা, কখনো হচ্ছে আমরা ফণি, কখনো আমপান, এরকম একটা বন্যা কবলিত মানুষের আমরা যখন তখন পড়ে যাই। কিন্তু বিশ্ব সংস্থা তারা আমাদের পাশে থেকে, আমাদের সবসময় কাজে কাছে থেকে তারা দেশ সেবায় এবং আমাদের পাশে থেকে আমাদের সেবায় তারা নিযুক্ত থাকতে চায়, এই আশ্বাস দিল।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম শ্রীপতি কুমার দাস, আমি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য।
নমস্কার।
কি চাইছেন? হ্যাঁ,
বিশ্ব সংস্থা পক্ষ থেকে আপনাদের কাছ থেকে একটা আমাদের দাবি, গ্রামবাসীর একটা গ্রামবাসী হচ্ছে কচুবেড়া উত্তরপাড়া, এবং আমাদের দাবি হচ্ছে মা শীতলা এবং মা বিশালক্ষী মন্দিরেই মন্দিরে ভাঙাচোরা অবস্থা, এই মন্দির যেন আমাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি হয় এবং সিমেন্টের ঢালাই দ্বারা, এবং এই যে যে চাথাল, এই চাথাল আমরা চাইছি আপনাদের কাছে, এটাও যেন প্ল্যাটফর্ম যেন ঢালাই ঢালাই হয়। পেছনে আমাদের ভোগ ঘর, ওটাও আমরা চাইছি আপনাদের কাছ থেকে, ওটাও যেন ঢালাই যেন পাই আপনাদের সহযোগিতা। এবং সামনে আমাদের <clears throat> পুকুর, নিজস্ব মন্দিরের পুকুর ওখানে আছে, ওই পুকুরটা চাইছি সংস্কার করে ও চারিদিকে সিমেন্টের ঢালাই দ্বারা একটা ভালো করে বাঁধানো এবং ঘাট সহ আপনাদের কাছে আমরা চাইছি এইটা। এবং সার্বিক উন্নয়ন মন্দিরে যাতে সাহায্য পাই প্রত্যেক বছর আপনাদের কাছ থেকে। আর এবং আপনারা এই মন্দিরে আসুন, পুজোর সময় আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা আপনাদের কাছ থেকে নিশ্চয়ই আমরা করব। আপনাদের কাছে এইটাই আমাদের আবেদন এবং মিনতি, এটাই চাইছি।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কুমার প্রামাণিক।
আমাদের এক বিদ্যাসাগর ক্লাব আছে, এই ক্লাবের মাধ্যমে যদি বিশ্ব সংস্থা যদি আমাদের হাত বাড়িয়ে দিয়ে দিয়ে যদি কোনো ডাক্তার আমাদের ডাক্তারবাবুকে পাঠিয়ে দেন তাহলে আমাদের খুব ভালো হয়। আমাদের পাশাপাশি এলাকা এবং আমাদের এলাকা, আমাদের তো তিনশো পরিবার বাস করে এবং আমার পাশাপাশি যে এলাকাগুলো আছে তাহলে আমরা খুবই উপকৃত হব। এবং আমাদের এখানে যে ছেলে মেয়ে, ছোটো ছোটো ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে, তাদের যদি বিশ্ব সংস্থার যে সবাই যদি এগিয়ে এসে আমাদের যে ছোটো ছোটো বাচ্চাদেরকে যে স্কুলে জামা বা বইপত্র, খাতা, পেন্সিল সব কিছু যদি একটু সাহায্য করে তাহলে আমাদের আরও খুবই উপকৃত হয়। তাই সবার মানে বিশ্ব সংস্থার কাছে আমার আবেদন, যদি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে আমরা সবাই খুবই উপকৃত হই।
আপনার কি নাম?
আমার নাম নিভা দাস।
কি চাইছেন গ্রামের পক্ষ থেকে?
আমরা স্যার ভারতবর্ষের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত সাগর বেলাভূমি, এই সাগর বেলাভূমির অন্তর্গত দক্ষিণ বঙ্কিমনগর আমাদের এই মৌজা। এই মৌজার অন্তর্গত আমাদের একটি মনসা মন্দির রয়েছে বঙ্কিমনগর উত্তরপল্লী যুবগোষ্ঠীর পরিচালনায়, যেখানে আমরা মায়ের পুজো করে থাকি। এই পুজো পাঠ আমাদের খুব গরিবানি মতে দীর্ঘদিন ধরে আমরা করে আসছি, কিন্তু বর্তমানে আমাদের যা পরিস্থিতি, ভগ্নপ্রায় মন্দির, সেই মন্দিরটি যাতে করে আমরা নতুনভাবে নির্মাণ করতে পারি তার জন্য ভোগঘর, রাস্তাঘাটের নির্মাণ, ভক্তদের নিবাস এবং মন্দিরের সুপরিকল্পিত যে ব্যবস্থা সেটুকু করার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছ থেকে বা বিশ্ব সংস্থার কাছ থেকে আমরা দাবিদার, যাতে করে আগামী দিনে এই মন্দির একটি সুন্দর জায়গায় সুন্দরভাবে হতে পারে এবং ভক্তগণের উপস্থিতিতে যাতে করে এই মন্দিরকে আমরা একটা সুঠাম জায়গায় নিয়ে যেতে পারি আপনাদের অনুকম্পায়, সে কারণে আমাদের মূলত আজকের আবেদন।
আপনার নাম?
নিবাস কুমার সাহু।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.